কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন দ্রবণের আয়নীয় শক্তি থেকে। শূন্য দশমিক তিন molar N A three P O four দ্রবণের আয়নীয় শক্তি অর্থাৎ ionic strength হল, অপশানগুলি হল এ দুই দশমিক চার, বি এক দশমিক আট, সি এক দশমিক দুই, ডি শূন্য দশমিক ছয়। উত্তরটি হল বি এক দশমিক আট। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে শূন্য দশমিক তিন molar N A three P O four দ্রবণ। N A three P O four বিয়োজিত হয়ে তিনটি এন এ প্লাস আয়ন এবং একটি P O four three minus ion উৎপন্ন করে। অতএব এন এ প্লাস আয়নের গাঢ়ত্ব সমান শূন্য দশমিক তিন ইন্টু তিন, তিনটি এন এ প্লাস আয়নের জন্য সমান শূন্য দশমিক নয়। পিও ফোর থ্রি মাইনাস আয়নের গাঢ়ত্ব সমান শূন্য দশমিক তিন ইন্টু এক, একটি পিও ফোর থ্রি মাইনাস আয়নের জন্য সমান শূন্য দশমিক তিন। আমরা জানি যে আয়নীয় শক্তি মিউ সমান half summation of C I Z I square, যেখানে সি হচ্ছে আয়নের গাঢ়ত্ব এবং জেড হচ্ছে আয়নের যোজ্যতা। অতএব আয়নীয় শক্তি মিউ সমান হাফ ইন্টু শূন্য দশমিক নয়, এটি এন এ প্লাস আয়নের গাঢ়ত্ব, ইন্টু একে স্কোয়ার, এটি এন এ প্লাস আয়নের যোজ্যতা, প্লাস শূন্য দশমিক তিন, এটি P O four three minus আয়নের গাঢ়ত্ব, ইন্টু তিন স্কোয়ার, এটি P O four three minus আয়নের যোজ্যতা। সুতরাং আয়নীয় শক্তি মিউ সমান এক দশমিক আট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।